বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীসহ সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালায় পুলিশ। এতে রাজপথে ঝরে অসংখ্য প্রাণ, আবার অনেকেই স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেন।
কি হয়েছে? গুলি খাইছে?
হ্যাঁ,
পা দুই ভাগ হয়ে গেছে গুলিতে।
কোথায় বসে হয়েছে এটা? পুলিশ বাহিনী গঠনের পর সকল অর্জিত সম্মান দুই হাজার চব্বিশ সালে নিমিষেই ধ্বংস হয়ে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ বাহিনীর আক্রমণাত্মক আচরণ প্রশ্নবিদ্ধ করে গোটা পুলিশ বাহিনীকে।
আর গুলি করতেছে, দাঁড়ান পরে কল দিচ্ছি।
পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই থেকে আওয়ামী লীগ নেতাকর্মী ও পুলিশের শীর্ষস্থানীয় কর্মকর্তারাও গা ঢাকা দেন। এরপর বিভিন্ন স্থানে আটক হয় সাবেক সরকারদলীয় এমপি, মন্ত্রী ও পুলিশের কর্মকর্তারা। এর মধ্যে প্রশ্ন উঠেছে, কোথায় গেল ডিবি হারুন? জানা যায়, শেখ হাসিনা দেশ ত্যাগের ঘটনা শুনে ডিবির কার্যালয় থেকে পুলিশের পোশাক পাল্টিয়ে দেয়াল টপকে ডিএমপির হেডকোয়ার্টারের দিকে যান। সেখান থেকে পুলিশের প্রধানসহ কূটনৈতিক দূতাবাসে গিয়ে পালিয়ে থাকেন। দুই হাজার ছয় সালে আমেরিকার ডিবি লটারি পান হারুনের স্ত্রী। তার বৈধ ভিসার সুবাদে পালানোর চেষ্টা করেন আমেরিকায়। আবেদন করা হয় মার্কিন দূতাবাসে, কিন্তু সেই আবেদন নামঞ্জুর করেন দূতাবাস। এরপর কাউন্টার টেরোরিজম ইউনিট সোয়াদের একটি গাড়িতে করে তাকে মিরপুরের একটি স্থানে নামিয়ে দিয়ে যান। সেখান থেকে কিছু লোকজনের সাথে কথাবার্তা সেরে রওনা দেন বিমানবন্দরের দিকে। কিন্তু বিমানবন্দরের টার্মিনালে প্রবেশ করতে গেলে উৎসুক জনতা তাকে চিনে ফেলে গণধোলাই দেন। সেই গণধোলাইয়ে তিনি গুরুতর আহত হন। সেখান থেকে ঢাকার একটা বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আইসিইউতে রয়েছেন তিনি। ডিবি হারুন কোথায় শব্দটি যেন এখন টক অব the টাউনে পরিণত হয়েছে। গণ অভ্যুত্থানের পর পুলিশ সদস্যরা দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ করলে বর্তমান নবনিযুক্ত আইজিপির আশ্বাসে পুলিশ বাহিনীর সদস্যরা কাজে যোগ দিচ্ছেন। তবে পুলিশ সংস্কার হয়ে জনবান্ধব ও নিরপেক্ষ পুলিশ হবে এমন প্রত্যাশা সকলের। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Dhaka.